যশোরে অনলাইনে লোন দেওয়ার নামে প্রতারণার ঘটনায় হৃদয় হাওলাদার নামে আরও এক প্রতারক যুবককে আটক করেছে পিবিআই। মঙ্গলবার ধর্মতলা যাত্রী ছাউনির এলাকা থেকে তাকে আটক করা হয়। হৃদয় খড়কি এলাকার জালাল হাওলাদারের ছেলে। তার কাছ থেকে প্রতারণায় ব্যবহৃত একটি মোবাইল ও ৩টি সিম উদ্ধার করা হয়েছে। পিবিআই পুলিশ জানায়, হৃদয় একটি সংঘবদ্ধ চক্রের সদস্য, যারা ফেসবুক ও ভুয়া ওয়েবসাইটে সহজে লোনের প্রলোভন দেখিয়ে বিকাশে টাকা হাতিয়ে নিত। এর আগে ২৫ মে একই চক্রের আরও দুই সদস্য রিজভী ও সাইফুলকে আটক করা হয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগে দুর্নীতি ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগে সাবেক উপাচার্য ডক্টর আব্দুস সাত্তার সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। অভিযোগ, ২০১৫ সালে কোনো অনুমোদন ছাড়াই শরীফুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়। পরে অবৈধভাবে পদোন্নতি দিয়ে ৫২ লাখ টাকার বেশি আত্মসাৎ করা হয়। মামলা গ্রহণ করেছেন যশোর জেলা ও দায়রা জজ আদালত। দুদকের পিপি জানিয়েছেন, শরীফুলের নিয়োগ ও পদোন্নতি ছিল অনিয়মতান্ত্রিক। যশোরের ৩টি বেসরকারি মেডিকেল ও ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়ে ১,১৫,০০০ টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। পপুলার মেডিকেল এক্স-রে করছেন সমাজবিজ্ঞানের ছাত্র, কোনো সনদ নেই তার। দেশ ক্লিনিকে নেই এমার্জেন্সি চিকিৎসক ও নার্স, সরঞ্জামও নোংরা অবস্থায়। আরিয়ান ডায়াগনস্টিক সেন্টার চলছে অনুমোদন ছাড়াই। অভিযানে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহির দায়ান। সঙ্গে ছিলেন আরও ৩ জন ম্যাজিস্ট্রেট ও সিভিল সার্জন কার্যালয়ের প্রতিনিধি। যশোরে কিশোর হেলপার চয়ন হত্যা ও লাশ গুমের ঘটনায় মাইক্রোবাস চালক রাজু হোসেনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। পাশাপাশি ১,১০,০০০ টাকা জরিমানা অনাদায়ে ১.৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ২০২২ সালের ১২ জুন রাজু বলাৎকারের চেষ্টা করে চয়নকে হত্যা করে লাশ নদীতে ফেলে দেয়। পরবর্তীতে রাজু আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তি দেয়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে মঙ্গলবার রায় ঘোষণা করেন বিচারক SM Ashikur Rahman. যশোরের অভয়নগরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ১৩টি মাতুয়া পরিবারের পাশে দাঁড়িয়েছে জামায়াতে ইসলামী। মঙ্গলবার বিকেলে ঘটনাস্থলে গিয়ে সহায়তা দেন জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। এ সময় প্রতিটি পরিবারকে নগদ অর্থ সাহায্য দেওয়া হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।